আসসালামু আলাইকুম। কোয়ান্টাম একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন platform পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান স্যার তোমাদের সকলের সামনে উপস্থিত হয়েছি সুপার স্পেশাল এসএসসির হায়ার ম্যাথের স্পেশাল প্রস্তুতি ক্লাস নিয়ে। আজকে আমরা হায়ার ম্যাথের স্পেশাল এসএসসি প্রস্তুতি বীজগাণিতিক রাশির সুপার স্পেশাল দুই নাম্বার লেকচার উপস্থিত। আমরা গত লেকচারে আমরা এই বীজগাণিতিক রাশির স্পেশাল যে অধ্যায়টা কিছু স্পেশাল সাজেশন দেওয়ার চেষ্টা করেছিলাম, কিছু ম্যাথ বলেছিলাম এবং একটা সূত্র নিয়ে আলোচনা করেছিলাম এবং একটা অঙ্ক সলভ করেছিলাম। আজকে দুই নম্বর ক্লাসে আমরা সেই অঙ্কটারই বোর্ড পরীক্ষায় কীরকমভাবে প্রশ্ন আসে সেটা নিয়ে আলোচনা করব। তো গত ক্লাসে বীজগাণিতিক রাশির যে অঙ্কটা নিয়ে আমরা আলোচনা করছিলাম এটা খুবই স্পেশাল একটা অঙ্ক ছিল। এটা ছিল আমার মূল বইয়ের আট নম্বর অঙ্ক। তো এই আট নম্বর অঙ্কটা ছিল আমাদের one by A cube plus one by B cube one by C cube equal to three A B C, three by B C, যেখান থেকে এটা প্রমাণ করতে হয়েছে। আজকে আমরা ঠিক এই অঙ্কের মতোই যত অঙ্ক আছে বোর্ড পরীক্ষায় আসছে সেগুলো দেখব এবং সলভ করার চেষ্টা করব। মনে রাখবা সূত্র কিন্তু একটাই, যে সূত্র আমরা পড়ছিলাম A cube plus B cube plus C cube minus three A B C, সেই সূত্র দিয়ে হবে। তবে দেখবো আমরা যে অঙ্কের রূপটা কীরকমভাবে চেঞ্জ করে দিয়েছে বোর্ড পরীক্ষায়। তো চলো শুরু করি। আমার এইরকম অঙ্কটা বোর্ড পরীক্ষায় কেমনে আসছে সেটা আমরা এখন দেখব। তো প্রথমে আমার ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে প্রশ্ন আসা সেই প্রশ্ন দিয়ে শুরু করতেছি। তো একটু ওয়েট করো, আমি একটু পেজগুলো বের করে নিই। হ্যাঁ, এই হচ্ছে আমাদের সেই ঢাকা বোর্ড চব্বিশ সালে আসা স্পেশাল সেই প্রশ্ন। তোমরা জাস্ট একটু খেয়াল করো, উদ্দীপকটার দিকে একটু তাকাও। হ্যাঁ, আমরা যদি আজকে এই যে মেইন বইয়ের অঙ্কটা যে শিখছিলাম গত ক্লাসে, সেই অঙ্কটার হুবহু প্রায় সেম রূপের মতো যে অঙ্কটা, এই অঙ্ক দেখতে পাচ্ছি। এই অঙ্ক যদি আমরা এখন ভালো করে শিখতে পারি একবার, তাহলে এরকম যত অঙ্কই আছে বিগত বোর্ড বোর্ড পরীক্ষাগুলোতে আসছে সব ইজিলি পেরে যাবো ইনশাল্লাহ। নিয়মটা সেম, এক নিয়মই সব অঙ্ক হবে ইনশাল্লাহ। তাহলে চল আমরা এখন শুরু করি। হুম, তো এখন দেখতে পাচ্ছ আমাদের এখানে উদ্দীপকে কি বলা হচ্ছে, উদ্দীপকটা খেয়াল করো। শাওন একটু আমাকে জানাও ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। ঢাকা বোর্ড চব্বিশ সালে আসা প্রশ্ন, উদ্দীপক দেখতে পাচ্ছ ক্লিয়ার দেখা যায়?
আর একটু ঘোলা আসতেছে।
আচ্ছা, একটু ঘোলা আসতেছে, আমি একটু ওয়েট করি তাহলে, যেহেতু একটু ঘোলা আসতেছে। তোমাদের কি নেট ঠিক আছে? তুমি কি ওয়াইফাই ইউজ করো নাকি এমবি?
হ্যাঁ স্যার, ওয়াইফাই না, এমবি নেট আছে, নেট ক্লিয়ার।
আচ্ছা ঠিক আছে, একটু ওয়েট করি তাহলে। হ্যাঁ, যেহেতু নেট একটু স্লো হয়ে গিয়েছে, আমি দেখি ওয়েট করি। নাবিলা জয়েন করছো, thank you. Nabila একটু আমাকে জানাও তুমি কি শুনতে পাচ্ছ কিনা, দেখতে পাচ্ছ কিনা নাবিলা?
জি স্যার।
ওকে, এবার তাহলে দেখো শাওন, এবার ঠিক হবে আশা করি, নেট ঠিক আছে আলহামদুলিল্লাহ। এখন এখন একটু দেখো দেখা যাচ্ছে কেমন শাওন?
স্যার আগে থেকে একটু আছে।
আচ্ছা ঠিক আছে, তো কষ্ট করে দেখো একটু।
আচ্ছা, ক্লিয়ার হয়েছে।
ওকে, thank you. তো দেখো আমাদের বলছে উদ্দীপকে F X Y Z, F হচ্ছে একটা ফাংশন যেখানে এক্স আছে, ওয়াই আছে, জেড আছে। ফাংশনটা ঠিক এইরকম লেখা আছে one by eight x cube plus one by twenty seven y cube plus one by sixty four z cube. তো এফ ফাংশনটা দেওয়া আছে। আমাদের খ নংয়ে কি বলছে? খ নংয়ে বলছে যদি এফ ফাংশনটা সমান সমান three by twenty four X Y Z হয়ে থাকে তাহলে প্রমাণ করো যে six Y Z plus four Z X plus three X Y equal to zero অথবা two X equal to three Y equal to four Z. আসলে এই যে অঙ্কটা আমরা এখন পড়লাম না, এই অঙ্কটা হুবহু মেন বইয়ের আট নাম্বার অঙ্কের মতো, হুবহু সেম, কিন্তু তোমাদের কাছে এটা আসলে সেম লাগতেছে না। কেন লাগতেছে না? এখানে আমাদের এই যে লেখা আছে এইট, লেখা আছে টোয়েন্টি সেভেন, লেখা আছে সিক্সটি ফোর, আবার লেখা আছে এখানে চব্বিশ, আবার প্রমাণে চাইছে অন্যরকম। আসলে মেন বইয়ের যে অঙ্কটা আমরা পড়ছি না, সেই অঙ্কের অনুরূপ প্রশ্নই হচ্ছে এটা। মেন বইয়ের অঙ্ক তো হুবহু বোর্ড পরীক্ষা আসবে না, একটু তো চেঞ্জ হবেই, সংখ্যাগুলো তো একটু চেঞ্জ করবেই। তো মেন বইয়ে শিখছিলাম গত ক্লাসে one by A cube plus one by B cube plus one by C cube. এখানে এবিসির পরিবর্তে এক্স ওয়াই জেড দিছে, সমস্যা তো নাই, একই রকম অঙ্ক, মানে অঙ্কের মধ্যে এবিসির পরিবর্তে এক্স ওয়াই জেড ব্যবহার করলেই হয়ে যাবে। আমার কথা কি বুঝতে পারছো? শাওন, নাবিলা, একটু আমাকে জানাও, বুঝতে পারছো? আচ্ছা, তো আমরা আসলে এবিসির পরিবর্তে এক্স ওয়াই জেড দিয়ে অঙ্ক শেষ করে দিব, হয়ে যাবে।
জি স্যার।
তো প্রমাণেও কিন্তু আমরা যে এক্স ওয়াই জেড এর মাধ্যমে দেওয়া আছে, তবে একটু সংখ্যা টংখ্যা আছে তো অনেক কিছু, এগুলো বুঝতে তো সমস্যা হচ্ছে। কোনো সমস্যার কারণ নাই, এই অঙ্কটা হুবহু মেন বইয়ের আট নম্বর অঙ্কের মতো। গতকাল যদি আট নম্বর অঙ্ক ভালো করে বুঝতে পারো, আজকে তুমি নিজেই এই অঙ্কটা সলভ করতে পারো। জাস্ট সাজাইতে হবে আর কি, কেমনে সাজাবো সেটা আমরা দেখবো। চলো শুরু করি। প্রথমত আমরা লিখবো এফ অফ যে ফাংশন দেওয়া আছে, দেওয়া আছে f of function f of X Y Z one by eight x cube plus one by twenty seven y cube plus one by sixty four z cube. F of X Y Z দেওয়া আছে। এখন বলছে এই F of X Y Z এর মানটা three by twenty four X Y Z, অর্থাৎ আমাদের বলতেছে যে F of X Y Z ফাংশনের মানটা হচ্ছে three by twenty four X Y Z এর সমান। তাহলে আমরা কি করতে পারি এখন? তাহলে আমরা এই F of X Y Z এর যে রাশির মানটা আছে সেটাকে আমরা বাম পাশে লিখে দিই। অর্থাৎ আমরা এখন লিখতে পারি F of X Y Z এর মান, অর্থাৎ one by eight x cube plus one by twenty seven y cube plus one by twenty sixty four z cube equal to three by twenty four X Y Z. তো এই অঙ্কটাকে আমরা সাজাবো A cube plus B cube plus C cube minus three A B C, সেই ফর্মে সাজাবো। এখন এটা কেমনে সাজানো যায় সেটা আমি এখন তোমাদের রাফে দেখাবো, তাহলে ইজিলি বুঝতে পারবা। এতটুকু অংশ বুঝতে পারছো কিনা? সাজিয়ে সাজিয়ে লিখছি যা দেওয়া ছিল সেই মোতাবেক, একটু আমাকে জানাও এতটুকু বুঝতে পেরেছো?
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, এবার তুমি একটু চিন্তা করবা, হ্যাঁ, প্রথমে যে থাকবে সেটাকে তুমি এই ভগ্নাংশকে তুমি এক্স চিন্তা করে এক্স কিউব বানাবা, মাঝখানেটা ওয়াই চিন্তা করে ওয়াই কিউব বানাবা, এটা জেড কিউব বানাবা, আর এটা বাম পাশে নিয়ে আসবা। দেখো one by x eight x কিউবকে কি লেখা যায় আমি একটু দেখাচ্ছি। One by eight x cube ছিল, মাঝখানে ছিল one by twenty seven y cube, one by twenty seven y cube, আর আমাদের এদিকে ছিল one by sixty four z cube, ঠিক আছে? এবং আমাদের ডান পাশে ছিল কি, ডান পাশে ছিল three x y z, three by something, three by twenty four, twenty four x y z ছিল। আমরা এটাকে বাম পাশে নিয়ে এসেছি, বাম পাশে নিয়ে এসে জিরো লিখলাম। এই দেখো, আসলে আমাদের এটা সূত্রের ফর্মে নিতে হয়, বুঝছো? ডান পাশ থাকলে বাম পাশে নিয়ে আসবো আর কি। দেখো তো বুঝতে পারলা কিনা, ডান পাশে ছিল প্লাস আকারে, বাম পাশে নিয়ে আসি মাইনাস হয়ে গেছে। এতটুকু বুঝছো? তাড়াতাড়ি বলো নাবিলা, শাওন, তাড়াতাড়ি বলো, বুঝছো এতটুকু?
জি স্যার।
এবার প্রথমটারে তুমি এক্স কিউব বানাবা, কেমনি বানাবা? যেমন দেখো আমি কি লিখতে পারি যে ওয়ানের মতো ওয়ান থাকবে, এইট রে তুমি মানে কিউব আকারে যদি বানাতে চাও তা কেমন হবে? টু কিউব, টু কিউব মানে এইট, আর এক্স এর মতো এক্স রাখলাম, তাহলে টু এক্স হোল কিউব কি লেখা যায়? টু এক্স হোল কিউব লেখা যায়, কারণ টু এক্স হোল কিউব মানে তো এইট এক্স কিউব। কথা বুঝছো? তাড়াতাড়ি কথা বলো, আমার কথা বুঝতে পেরেছো? মানে আসলে কিউব বানাতে হবে, এইট রে কিউব বানাইতে হবে, সাতাইশশো কিউব বানাইবা, চৌষট্টি কিউব বানাবা। তো কিউব বানানোর নিয়ম কি জানো? চাইলে এটা ক্যালকুলেটর দিয়ে করতে পারো। কেমনে বানাবা আমি দেখা দিই। তুমি একটা কাজ করবা, তুমি দেখবা ক্যালকুলেটরের মধ্যে একটা ফাংশন আছে, রুট ফাংশন। এই দেখো, যদি দেখা যাচ্ছে কিনা আমি জানি না, এই যে এই যে ফাংশনটা আছে, যে ওই যে ঘনমূল, ঘনমূল আছে, ঘনমূল, ঘনমূল পাইছো? এই যে ঘনমূল দেখা যায়, ওই যে ওই যে সবুজ কালার হলুদ কালার দেখা যাচ্ছে, শাওন নাবিলা দেখতে পাচ্ছ? ওই যে ঘনমূল দেখা যায়, এই যে এই যে এটা
স্যার।
দেখতে পাচ্ছ, হলুদ কালার, তাড়াতাড়ি বলো শাওন, দেখা যাচ্ছে?
জি স্যার।
ওকে, এখন এটা তুমি আগে লিখবা, বুঝছো? ঘনমূল আগে লিখবা। তো হলুদ কালার আনবা কেমনে? শিফট চাপ দিয়া এখানে চাপ দাও, এই যে ঘনমূল চলে আসবে। এখন ঘনমূল লিখে তুমি আট দাও, দেখো কত আসে, দুই। অর্থাৎ দুইয়ের উপরে কিউব দিলে আট আসবে। আমার আসলে আটকে কি বানাতে হবে, ঘন বানাতে হবে, আটকে ঘন বানাতে হবে। তাহলে আটকে ঘন বানার উত্তর কত আসে, দুই আসে। তার মানে যে দুই, যে আটকে ঘন দিলে, ঘনমূল দিলে আসে দুই, তার মানে দুইয়ের উপরে কিউব দিলে হবে এইট। তার মানে এইটের জন্য আমার উত্তরটা হবে টু এক্স হোল কিউব। এবার বুঝতে পারছো কেমনে বানাইবা? তাড়াতাড়ি বলো।
জি স্যার।
আচ্ছা, এবার তাহলে এবার দেখি সাতাইশে, সাতাইশে ঘন বানানোর নিয়ম কি। প্রথমে শিফট চাপ দিয়ে তারপরে এটা চাপ দাও, ঘনমূল আনো। এবার লেখো সাতাইশ, সাতাইশ লিখে হ্যাঁ তারপরে সমান চাপ দাও, দেবা থ্রি, তার মানে থ্রি হচ্ছে ঘনমূল সাতাইশে।
Three root
তাহলে লিখবা কি থ্রি ওয়াই ব্র্যাকেটে কিউব, তাহলে হবে টোয়েন্টি সেভেন ওয়াই কিউব। বুঝতে পারছো এবার এতটুকু? আচ্ছা, তাহলে চৌষট্টি কেমনে হবে? চৌষট্টি শিফট চাপ দিয়ে এটা চাপ দাও, সিক্সটি ফোর লেখা সমান চাপ দাও, ফোর আসে, ফোর। আচ্ছা, তাহলে লিখবা one by four Z, one by four Z whole bracket cube, শেষ। বুঝছো এতটুকু বুঝছো? আর যা আছে তা minus three by twenty four X Y Z, X Y Z equal to zero. Nabila বুঝছো? নাবিলা একটু কথা বলো।
জি স্যার।
ওকে, এবার আমরা এটা কাজ করি, শোনো, এটা লিখতে পারি one by two X whole cube, এই যে ওয়ান বাই টু এক্স এটা হোল কিউব লেখা যায় গত ক্লাসের মতো। আবার one by three Y whole cube গত ক্লাসের মতো। আবার one by four Z whole cube, one by four Z whole cube গত ক্লাসের মতো। তাহলে দেখো এটা A cube plus B cube plus C cube minus three A B minus এই থ্রিটা বামে নিয়ে আসি আমরা, ইন্টু এ, এ বলতে কি বলতো? এ বলতে কি তাড়াতাড়ি বলে, এ বলতে one by two X, very good.
two x
তো এ বলতে ওয়ান বাই টু এক্স, তো লিখে দাও three one by two X into B বলতে কি one by three Y, one by three Y, R C বলতে কি বলতো one by four Z.
Sir.
কি বললা বলো তো নাবিলা, কিছু বলতেছো? আচ্ছা, এবার দেখো ইকুয়াল টু জিরো দেখা যাচ্ছে না, লিঙ্ক রেতে আবার জয়েন করো, কষ্ট করে লিঙ্ক রেতে আবার জয়েন করো।
স্যার, কিছু দেখা যাচ্ছে না।
এবার দেখো থ্রি তো থ্রি মতোই আছে, এ দেখো এগুলো সব গুণ করো, দেখো তো তিন দুগুণা ছয়, তিন দুগুণা ছয় আর হচ্ছে চার ছয় চব্বিশ, দেখো চব্বিশ মিলছে, X Y Z, X Y Z শেষ। এ হচ্ছে সূত্র বানানোর নিয়ম। শাওন বুঝতে পেরেছো?
জি স্যার।
শেষ। এরপরে হচ্ছে এই যে A cube plus B cube plus C cube minus three B C থাকলে যে সূত্র হয় সেই সূত্র। এরপর আমরা যাই মেইন অংশে। এইবার দেখো তো এর পরের লাইনটায় আমরা জাস্ট সূত্র বানানোর জন্য এই কাজটা করলাম, আমরা সূত্র লিখে দিলাম। হুম, তো সূত্র তো আমরা জানি, গত ক্লাসের সূত্র কি ছিল? হাফ অফ ছিল। এই যে এরকম লেখার পরে A cube plus B cube plus C cube minus three A B C, তো সূত্র কি? Half of A plus B plus C, তারপর হচ্ছে A minus B whole square, B minus C whole square, C minus A whole square, ওরকম আর কি। তো এখানে সেমভাবে হবে। হ্যাঁ দেখো প্রথমে হাফ হয়েছে, সূত্রের হাফ, তারপর হচ্ছে X plus Y plus Z, এই যে X plus Y plus Z, মানে এক্স বলতে one by X plus Y বলতে one by three Y, Z বলতে ওয়ান বাই ফোর জেড। তারপর হচ্ছে X minus Y whole square, এই যে এক্স বলতে এটা, ওয়াই বলতে এটা, X minus Y whole square plus Y minus Z whole square plus Z minus X whole square, second bracket দিয়ে এটা লিখলাম, ডান পাশে জিরো। দেখো তো বুঝতে পারলা কিনা এতটুকু? আগের মতোই, গত ক্লাসের মতোই। ইউসুফ জয়েন করছো, নাবিলা আসছো, thank you. Nabila দেখা যায় বা একটু আমাকে জানাও তো।
জি স্যার।
আচ্ছা এবার দেখো লাইনগুলো বুঝছো কিনা, আমার সময় খুবই কম, তাড়াতাড়ি বলো। হ্যাঁ আমার হাতে মাত্র পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় আছে, এই অঙ্কটা সমাধান করতে হবে, তাড়াতাড়ি বলো। এই এতটুকু বুঝছো? Just A cube plus B cube plus C cube minus three A B সির এই সূত্রটা আমরা এইভাবে হাফ দিয়ে সূত্র অনুযায়ী করে ফেললাম, বুঝছো এতটুকু? তাড়াতাড়ি বলো।
জি স্যার।
এবার হাফ, এবার হাফকে শূন্য দিয়ে ভাগ করে দাও, শূন্য হয়ে যাবে, তাহলে হবে কি one by two X plus one by three Y plus one by four Z, আর যা আছে তা ইকুয়াল টু জিরো। এবার কি করবা, দুইটা রাশির গুণফল শূন্য হয়, এটা সমান সমান শূন্য অথবা এই বড় রাশি সমান সমান শূন্য। তো প্রথমে এটা সমান সমান শূন্য লিখি আমরা আগের মতোই, গত ক্লাসে আমরা শিখাইছিলাম, বুঝছো? হয় ওয়ান বাই টু এক্স, এই যে হয় one by two X plus one by three Y plus one by four Z equal to zero. এবার এখানে আমরা লসাগু করবো, লসাগু কত হবে? লসাগু হবে মেবি আমাদের, যাই হোক এখানে লসাগু করে দিব আমরা, লসাগু করতেছি এখন, লসাগু হবে, পারবা আশা করি, লসাগু হবে চব্বিশ এক্স ওয়াই জেড। এ লসাগু পারবা না? তিন দুগুণা ছয়, চার ছয় চব্বিশ এক্স ওয়াই জেড, মানে সব গুণ করলে হরগুলো, তো চব্বিশ এক্স ওয়াই জেড লসাগু করলে দুইটা ভাগ করলে বারো হয় আর ওয়াই জেড থাকে, তাহলে ওয়ান দিয়ে গুণ করলে বারো ওয়াই জেড, সিমিলারলি তিনটা চব্বিশ এইট জেড এক্স প্লাস চার ছয় চব্বিশ ছয় X Y equal to zero. লসাগুর এতটুকু ক্যালকুলেশন বুঝতে পেরেছো? তাড়াতাড়ি বলো।
জি স্যার।
এরপর হচ্ছে এই চব্বিশ এক্স ওয়াই জেড দিয়ে গুণ করে দাও, তাহলে উত্তর আসবে কি বারো Y Z plus eight Z X plus six X Y. তো আসলে প্রমাণে এটা চাইছিল, প্রমাণে হ্যাঁ প্রমাণে আসলে এটাই চাইছিল না, একটু কমন নিতে হয়েছে। এখানে কি কমন যায়? দুই কমন যায়। দুই কমন নিলে কি হবে? Six Y Z four Z X three X Y, শেষ। দুই কমন নিয়েছে আর কি, দুই কমন নিয়ে শূন্যতে ভাগ করে দিছি। নাবিলা বুঝছো কিনা একটু আমাকে জানাও তো।
জি স্যার।
আচ্ছা ঠিক আছে। এরপরে অথবা, অথবা দিয়ে এই পুরো রাশিটা সমান সমান শূন্য, দ্বিতীয় রাশিটা সেকেন্ড ব্র্যাকেটে যা ছিল, অথবা এটা সমান সমান শূন্য। তো আমি কি লিখবো যে কতগুলো রাশির বর্গের সমষ্টি শূন্য হলে প্রত্যেকে আলাদা আলাদা শূন্য হয়। দেখো গত ক্লাসে এগুলো পড়ছিলাম, এই অঙ্কটা গত ক্লাসের মতো হুবহু সেম, জাস্ট একটু সংখ্যা চেঞ্জ আর সব সেম। আমরা লিখবো কিন্তু কতগুলো বর্গরাশির সমষ্টি শূন্য হলে তাদের প্রত্যেকের মান পৃথক পৃথকভাবে শূন্য হবে বা আলাদা আলাদাভাবে শূন্য হবে। তাহলে কি হবে, এই রাশি সমান সমান শূন্য, এই রাশি সমান সমান শূন্য, আবার এ রাশি সমান সমান শূন্য, প্রত্যেকটা শূন্য। দেখো এটা সমান সমান শূন্য অথবা এটা সমান সমান শূন্য অথবা এটা সমান সমান শূন্য, প্রত্যেকটা আলাদা আলাদা শূন্য দিছে। দেখো তো বুঝতে পারলা কিনা লাইনটা, প্রত্যেকটা আলাদা আলাদা শূন্য বসাইছে। এভাবেও করতে পারি, বুঝছো? তাড়াতাড়ি বলো শাওন, নাবিলা, বুঝছো?
জি স্যার, বুঝছি কাল।
হ্যাঁ কালকে করছিলাম। এরপর বর্গমূল করে দাও, বর্গমূল করে দিলে স্কোয়ার চলে যাবে, এখানেও বর্গমূল এখানেও বর্গমূল, তাহলে ডান পাশে নিয়ে যাও মাইনাস ফাংশনটা প্লাস হয়ে যাবে। তাহলে কি আসবে, one by two x equal to one by three y, আবার one by three equal to one by four z, one by four z equal to one by two x. এখন কি করবে জানো, হরকে লবে নাও, লবকে হরে নাও, তাহলে কি আসবে, তাহলে আসবে two x equal to three y, এখানে আসবে three y equal to four z, এখানে four z equal to two x. Finally লিখবা কি two x equal to three y equal to four z. Okay, তো সুতরাং উপরে উত্তরটা লিখে দিলাম, অথবা দিয়ে লিখবো two x equal to three y equal to four z, প্রমাণিত। আলহামদুলিল্লাহ। ঠিক এভাবেই আমরা কি করব, আমাদের এই টাইপের যত অঙ্ক আছে, যত রকম ঘোরা পেঁচা আসে আমি সব সলভ করবো। আমরা আগামীকাল বাড়ি কাজ দিব, যেহেতু আজকে বোর্ড পড়াইছি, এই বাড়ি কাজগুলো সব করে ফেলবা। পুরো অঙ্কটা বুঝতে পেরেছো কীভাবে সলভ করতে হবে?
জি স্যার।
তো এই অঙ্ক মানে এই টাইপের অঙ্কটা প্রচুর প্রচুর আসছে, বুঝছো? তো গতকালকে মেইন বইয়ের অঙ্ক শিখাইছি, আজকে আমি প্র্যাকটিস করলাম বোর্ড প্রশ্ন। তো আরও অনেকগুলো বোর্ড প্রশ্ন আছে এরকম এরকম প্রশ্নই হুবহু অনেক আছে, আমি দিয়ে দিব, তুমি সলভ করে দেখাবা। আলহামদুলিল্লাহ আজকের মতো আমাদের দুই নম্বর ক্লাস এখানে শেষ করতেছি। নেক্সট ক্লাসের জন্য অপেক্ষা থাকো। আগামীকাল বায়োলজি ক্লাস, বায়োলজি ক্লাস উপস্থিত থাকো আর সকল ফ্রেন্ডদের নিয়ে এসো।